দর্শক, মার সাজে হঠাৎ বাধা। হ্যাঁ দর্শক, পুজো আসার প্রাককালেই আমরা দেখতে পাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুদান দেন, সেটা আপনারা দেখেছেন।
এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবার 90 করি।
এবছরও তার ব্যতিক্রম নয়। এবছর সেই অনুদানটা বাড়িয়ে 1,10,000 টাকা করেছেন,
আচ্ছা দেখি কোন কারা কি চায়।
বেশ ভালো কথা। সে নিয়ে অনেক তর্ক বিতর্ক চলছে, হাইকোর্টে কেসও চলছে।
90, 95, 1,
কিন্তু দর্শক,
ওকে 1,10,000।
আমাদের বাংলার, আমাদের বাঙালির এক ঐতিহ্য এই দুর্গাপুজো,
খুশি তো?
যেটা কিনা আমরা সারা বছর মুখিয়ে থাকি এই দুর্গাপুজোর জন্য।
পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে।
কিন্তু হঠাৎই কুমারটুলিতে যেখানে মা দুর্গার প্রতিমা তৈরি করা হয়, সেই মৃৎশিল্পীদের মনে হঠাৎ একটা অবকাশের ছায়া। কিন্তু কেন, কি হলো ওদের? আগে ভিডিওটা দেখুন।
ওম, স্বস্তিক, চক্র এগুলো যে তৈরি করা হয়, এগুলো টোটালি বন্ধ করে দিতে বলছে। এগুলো
মাকে সাজতে দিচ্ছে না, টোটাল ফ্যামিলিটাই সুসাইড করব।
আমরা জানি যে বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গাপুজো। বাংলা এবং বাঙালির সংস্কৃতি নাকি ভুলিয়ে দিতে চাইছে এই সরকার, এই প্রশাসন। এই মুহূর্তে অভিযোগ আসছে কুমোরটুলিতে নাকি পুলিশের হানা একাধিক দোকানে। কেন? থার্মোকলের যে সাজ গহনা, মা যেভাবে সাজেন সেই সাজটাকেও নাকি এই মুহূর্তে বন্ধ করতে চাইছে।
মিডিয়া মারফতে যদি কিছু না হয়, আমরা দীর্ঘদিনের জন্য আন্দোলনে নামবো। আমরা পুজো কমিটিদেরকে জানাবো কুমোরটুলিতে কোনো প্রতিমা মণ্ডপে যাবে না। আমি বেঁচে থাকলে, আমার বউ বাচ্চা বেঁচে থাকলে তারা খাবে কি করে? আমি চলে গেলে তো তারা খেতে পারবে না, তাহলে টোটাল ফ্যামিলিটাই সুসাইড করব। মাকে সাজতে দিচ্ছে না, মায়ের সৌন্দর্যটাকে আনতে হবে বেস্টের ওপরে। আমার ঘরের যদি একটা মেয়ে বউ একটা পার্টিতে যায়, ভালো করে ড্রেস না পরলে, ভালো করে মেকআপ না নিলে সে কিন্তু ওখানে দাঁড়াতে পারবে না গিয়ে। সেটা মায়েরও ক্ষেত্র। এই সরকার বলছে এখন এটা নোটিশ আছে নাকি, সেই নোটিশটা তো আমরা এখনো চোখে দেখিনি। যদি আমাদের চৈত্র মাস বৈশাখ মাসে জানাতো, নিশ্চয়ই আমরা এটার জন্য চিন্তা করতাম। আমরা আলোচনা করছি, আমাদেরকে নোটিশটা দেখাচ্ছে না, আমাদেরকে খালি বলছে এটা সার্কুলার আছে, আপনারা এটা বন্ধ। আমরা শুনেছি দিল্লিতে সার্কুলার বেরিয়েছে, দিল্লিতে সেই সার্কুলার হাইকোর্টে এখনো কেস চলছে, সেই কেসের এখনো কোনো মুখিব হয়নি। সেটা যদি সব ক্ষেত্রে যদি হয়ে যায়, যেমন থার্মোকলের থালা বাটি গ্লাস উঠে গেছে, বিকল্প বেরিয়েছে, আমাদের কিছু একটা বিকল্প চিন্তা করতে দিই। আমাদের কমসে কম একটা বছর দুটো বছর চিন্তা করতে হবে। চিন্তা করার পর তো তারপর আমরা এটাকে বন্ধ করতে পারবো, তাছাড়া কোথা থেকে বন্ধ করবো? তাহলে পেটে আমাদের লাথি পড়বে তো।
পেটে লাথি পড়বে আমাদের।
এখন দেখুন, সমস্তটাই রাজনৈতিক ব্যাপার। এবার এর মধ্যে আমরা তো কোনো রকম, আমাদের শিল্পীরা কোনো রকম রাজনৈতিকের মধ্যে তো আমরা কখনো ঢুকিও না, ঢুকতেও চাই না।
আমরা বহুবার ধরে আমরা থানায় গেছি, রিপোর্ট জানিয়েছি। থানা থেকে একটাই বক্তব্য আসছে যে আপনারা থার্মোকলটাকে বন্ধ করে দিন। থার্মোকলটাকে বন্ধ করে দেওয়ার ফলে যে আমরা যে কাজগুলো করি, যে দুর্গা প্রতিমা সাজ বলুন বা অন্যান্য প্রতিমা সাজ আমরা তৈরি করি, সে থার্মোকলটা যদি আমরা কাজ বন্ধ করে দিই তাহলে আমরা কাজ করতেই পারবো না। এছাড়াও থার্মোকলের সাজ ছাড়াও অটো মানে প্যান্ডেলে সাজানোর জন্য যে থার্মোকলের ডিজাইনগুলো তৈরি করা হয়, যেমন আপনার কলা গাছ, নানান রকম ওং, স্বস্তিক, চক্র, এগুলো যে তৈরি করা হয়, এগুলো টোটালি বন্ধ করে দিতে বলছে। এগুলো বন্ধ করে দিলে আমাদের আর রুটি রোজগার কিছু নেই।
এই যে সংস্কৃতি, বাঙালির সংস্কৃতি দুর্গাপুজো, সেই বাঙালির প্রাচীন রীতিনীতি রেওয়াজ, যে মা যেভাবে গহনা পরেন, মা যেভাবে সাজেন, সেই সাজটাকে এবার বন্ধ করতে চাইছে।
সাজটাকে ওই অটো সাজটাকে বন্ধ করে দিচ্ছে, থার্মোকল ইউজ করা যাবে না। থার্মোকল ইউজ না করা গেলে আমরা কোনো রকম সাজ তৈরি করতে পারবো, সেই ছোটো হোক বড় হোক কোনো সাজই আমরা তৈরি করতে পারবো। কারণ থার্মোকলটা দিলে জিনিসটা উঁচু লাগে, এবার জিনিসটা দেখতেও খুব সুন্দর লাগে। এই যে টোপর, টোপর বলুন, মোটুক বলুন, মায়ের গহনা বলুন, আঁচল বলুন, যাই বলুন না কেন, এই থার্মোকল না দিলে এটার কাজ হবে না। তো যার জন্য থার্মোকলটা যদি বন্ধ করে দেওয়া, আমাদের পেটে লাথি পড়বে।
পুলিশ কি বলছে?
পুলিশ একই কথা, আপনারা কাজ বন্ধ করে দিন, থার্মোকল কোনো ব্যবহার করতে পারবেন না। প্রত্যেক দিন আসছে, এসে আমাদের এক একজন শিল্পীর কাছে আসছে, এসে হানা দিচ্ছে। কালকেও এসছিল, এর আগেও এসছিল, দিনের পর দিন পুলিশ আসছে। তো আমাদেরকে বলছে লুকিয়ে চুরিয়ে করুন। এটা তো লুকিয়ে চুরি করার বিজনেস নয়। কারণ আমি যে কাজটা করি, আমার কাছে 50 রকমের আইটেম। এবার 50 রকম আইটেম যদি আমি কাস্টমারকে দেখাতে না পারি, প্রত্যেকটা আইটেমের মধ্যে থার্মোকল ইউজ হয়েছে, এবার আমি যদি সেটা দেখাতে না পারি তো কাস্টমাররা মাল নিতে চাইছে না।
দর্শক, কি অদ্ভুত না? একদিকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক বছর দুর্গাপুজো উপলক্ষে ক্লাবগুলোকে, দুর্গাপুজো কমিটিগুলোকে অনুদান দিচ্ছেন, অপরদিকে মার সাজে বাধা। হঠাৎই সেখানে পুলিশ গিয়ে, যেটা আপনারা ভিডিওতে দেখলেন, মার প্রতিমায় সোলার কাজ করা হয়, সোলার কাজে বাধা, না সোলা দিয়ে তার অলংকার তৈরি করা যাবে না। তো হঠাৎ কেন? যদি কোনো নোটিফিকেশন থেকে থাকে, যদি কোনো এর উপর কোনো যদি আদেশ থাকে, তো সেগুলোকে তো আগে দিতে হবে। আর পুজোর মাত্র এক মাস বাকি, ঠিক এই সময়ে এই ধরনের হয়রানি, এটা তো ঠিক নয় দর্শক। কোনো প্ল্যানিং নেই। যদি কোনো আদেশ থাকে, যদি কোনো উপর থেকে যদি কোনো নোটিফিকেশন থাকে, যে সেগুলো আগে কেন দেওয়া হলো না? আজকে কেন কুমারটুলির এই শিল্পীরা এই সমস্যার সম্মুখীন হচ্ছে, তাদেরকে বাধা দেওয়া হচ্ছে?
কুমারটুলির যে শিল্পীরা সারা বছর মুখিয়ে থাকেন এই দুর্গাপুজোর জন্য, তারা কি কঠোর পরিশ্রম করে এই মূর্তি তৈরি করেন এবং ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে এখান থেকে প্রতিমা চলে যায়। আজকে তারা তাদের মনে বেদনা, তাদের কি পরিমাণ ক্ষতি হতে চলেছে, তাদেরকে যে বাধা সৃষ্টি করেছে, প্রতিদিন পুলিশ এসে তাদেরকে হয়রানি করছে। তারা যখন এর কোনো নোটিফিকেশন চাইছে, এর কোনো কাগজপত্র চাইছে, তারা কিন্তু তাদেরকে দিচ্ছে না। প্রশ্ন একটাই দর্শক, তাহলে আগের থেকে কেন এর ব্যবস্থা নেওয়া হয়নি? আগের থেকে কেন তাদেরকে জানানো হয়নি? দর্শক, এই যে আজকে পশ্চিমবঙ্গে হিন্দুদের যে পূজা অর্চনা, তা নিয়ে যে বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হতে হচ্ছে, রামনবমীতে কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি সরস্বতী পুজোয় স্কুলগুলোতে বিভিন্ন স্কুলে সরস্বতী পুজো হবে না বলে যে বাধা সৃষ্টি হচ্ছিল, আজকে দেখুন হঠাৎ, যেটা আমরা কোনোদিনও এই জিনিস এই সমস্যার সম্মুখীন হইনি, আজকে হঠাৎই বলা হচ্ছে সোনার কোনো অলংকার দিয়ে মাকে সাজানো যাবে না। তাহলে তারা যেভাবে প্রতিমাগুলো তৈরি করেছিল তাতে তারা কিভাবে মাকে সাজাবে সেই নিয়ে তারা চিন্তা। এমনকি তারা বলেও দিচ্ছে যদি এইভাবে বাধার সম্মুখীন হতে হয় তাহলে তারা কোনো প্রতিমাই দিতে পারবে না। তাহলে কি আমাদের পুজো বন্ধ হয়ে যাবে? ঐতিহাসিক বাঙালির ঐতিহ্য, বাঙালির গর্ব, এগুলো কি কোনো মেনে নেওয়া যায়? এগুলো কি প্রশাসনের ফেলিয়ার নয়? দর্শক, প্রশ্ন থাকলো আপনাদের কাছে। দর্শক, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সারা সমাজে এই ভিডিওটা পৌঁছায়। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।